আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরে। হাওরে এসে এক বড় ভাই কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে হাওর সম্পর্কে, উনি যে কৃষক ভাই কি কি ধান ফলাইছে, কি কি ধান ওনারা রোপণ করতে পারে, সেইগুলি আমরা জানবো। আপনারা একটু ধৈর্য ধরে শুনুন। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম কি?
আয়াত আলী।
মোহাম্মদ আয়াত আলী ভাই। তো আমরা মোহাম্মদ আয়াত আলী ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো। আচ্ছা ভাইজান, আপনাকে একটু ডিস্টার্ব করি রৌদ্রের মধ্যে, আপনার খুবই পরিশ্রম হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তারপরে আমাকে টাইম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি কি কি ফসল আপনি মানে কি কি দান করছেন?
করছি 29।
29 মানে আর কি কি ধান?
আর 92।
92। ধানের ফলন কেমন হয়েছে?
ধানের ফলন হয়েছে মানে মোটামুটি ভালো হয়েছে, মানে আগাড়া কিছু মরা আর সারা জমিন ওই চিট মারা।
মানে দর্শক ভাইয়েরা, আসলে আপনারা ওই গ্রামের কিশোরগঞ্জের ভাষা হয়তো বুঝতে পারতেছেন না। আপনারা যে ধানের ছড়াগুলি অর্ধেক আপনার এই মানে চাউল হয় নাই, চুচা হয়ে গেছে, আর অর্ধেক ধান। তো অনেক জায়গায় ভালো হয়েছে, আবার অনেক জায়গায় মন্দ। আপনারা দেখতে পাচ্ছেন যে আয়াত আলী ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম আসলে গ্রামের মানুষ খুবই সরল মানুষ, কথা বলতে পারে না ক্যামেরার সামনে, তাই আমি একটু বলে নিলাম। আচ্ছা ভাইজান, আপনাকে আরেকটা কথা প্রশ্ন করি যে আপনারা যে এখন ক্ষেত কাটতেছেন, মানে আমাদের যেটা জানার দরকার, আপনাদের কিশোরগঞ্জ এলাকার মানুষের যে জমিগুলি করে উনাদের এই 100 একরে জানি যে এককানি, এককানি।
একাই।
তো 100 একরের মধ্যে আপনাদের জমিতে ধান কতগুলি ফলে?
50, 60, 70, এমন আছে 80ও।
মানে জায়গার জমি বুঝা?
জায়গা বুঝা।
আচ্ছা, তো আপনাদের খানিতে কত টাকা পরিমাণ খরচ হয়?
খরচ খানিতে 20-30 হাজার টাকা খরচ।
20-30 হাজার টাকা খরচ হয়। তাইলে আপনাদের মোটামুটি ধানের দাম এখন বৈশাখ মাসে কত টাকা থাকে?
ধর তো 900 টাকা, 1000 টাকা, 800 টাকা এমন।
তাহলে আপনাদের কি মনে করেন পুষে?
পুষবো কেমনে? কেতে জমা আছে না।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি নিজের জমি না?
না না, নিজের জমি না, কেতে জমা আছে।
ও মানে ক্ষেত কি বন্ধক দিয়ে নিয়ে আসেন?
হ্যাঁ, পত্তন আনি।
পত্তন আনেন। আচ্ছা, যাই হোক, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনাকে ডিস্টার্ব করলাম, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।